দেখে নাও বন্ধুরা, welcome back to my channel Moutusi Sengupta. দেখে নাও বন্ধুরা, আমার মা আমাদের জন্য কত হাঁড়ি রেখে গেছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা নটা, নটা হলো এখন ঘরে আছে।
এখনও ওই ঘরে কত রয়েছে হাঁড়ি, তোমাদেরকে দেখায় তারা। কিছু ছাড়ুক না ছাড়ুক, আমাদের জন্য অনেক হাঁড়ি ছেড়ে গেছে। আমাদের ধুবো পরে হাঁড়ি বেচে খাবে। দেখে নাও, চলে আসলাম।
নটা হয়েছে, দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা ষোলোটা, আর এইদিকে এইখানে সতেরোটা।
হ্যাঁ, আমার মা খাবার বানাচ্ছে। এই যে আমাদের জন্য, এই নিয়ে আমাদের জন্য অনেক সম্পত্তি রেখে গেছে, হাঁড়ির সম্পত্তি। ধুবো এগুলোকে ভিজবে আর খাবে, পরে হাঁড়ি নিয়ে বিক্রি করতে পারবে আমাদের শুভ আর ধুয়ো দুজনে মিলে।
কলসি আছে।
হ্যাঁ, তার মধ্যে কলসি টলসি সব, এই হাঁড়ি গামলা বিক্রি করবে আর আমার ছেলেরা খাবে। কত সম্পত্তি বলো তো বন্ধুরা, দেখে নাও।